সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের ইউএসএ অ্যাগ্রো ফার্মে নতুন ব্যাচে সাড়ে চার মাস প্লাস বয়সী মিশরীয় ফাওমি মুরগিগুলো ডিম দেওয়া শুরু করেছে। মিশরীয় ফাওমি মুরগি সাড়ে চার থেকে পাঁচ মাস বয়সে ডিম দেওয়া শুরু করে এবং একটানা আঠারো মাস ডিম দিয়ে থাকে। মিশরীয় ফাওমি মুরগি রেডি ফিডের পাশাপাশি গম, ভুট্টা, চাউলের কুড়া, শাক সবজি ইত্যাদি খাবার খেয়ে থাকে। যে সকল নতুন উদ্যোক্তা ভাই বন্ধুরা নতুন ডিমে আসা অরিজিনাল জাতের মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করতে চাচ্ছেন, কোথায় থেকে কিভাবে নতুন ডিমে আসা মিশরীয় ফাওমি মুরগি পাবেন এবং দামই বা কত তা নিয়ে আজকের ভিডিওটি। ভিডিওতে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো অরিজিনাল জাতের মিশরীয় ফাওমি মুরগি। মুরগিগুলোর বর্তমান বয়স সাড়ে চার মাস প্লাস। অলরেডি আট থেকে দশ পার্সেন্ট মুরগি ডিম দেওয়া শুরু করেছে এবং পর্যায়ক্রমে ডিম বৃদ্ধি হবে। যে সকল ভাই বন্ধুরা ভাবছেন নতুন ডিমে আসা মুরগি নিয়ে খামার শুরু করবেন, তারা আমাদের কাছ থেকে এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা বাংলাদেশ নিজস্ব পিক আপ ও বাস যোগে মিশরীয় ফাওমি মুরগি এবং ফাওমি মুরগির বাচ্চাগুলো ডেলিভারি করে থাকি। নতুন উদ্যোক্তা ভাই বন্ধুরা ইচ্ছা করলে সজমিনে খামার ভিজিট করে দেখে শুনে মুরগি সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে মিশরীয় ফাওমি মুরগির বিভিন্ন বয়সী বাচ্চা সহ নতুন ডিমে আসা মুরগি রয়েছে। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া উপজেলা, ইউএস অ্যাগ্রো ফার্ম। দেখতে পাচ্ছেন ডিমগুলোর সাইজগুলো অনেক ছোট ছোট। নতুন ডিম হওয়ার জন্য ডিমের সাইজ একটু ছোট থাকে, পর্যায়ক্রমে ডিমের সাইজ আরেকটু বড় হবে। নতুন ডিমে আসা রেডি প্যারেন্টসের স্টক রয়েছে প্রায় বাইশশো পিস। যারা আমাদের কাছ থেকে মুরগি সংগ্রহ করতে চান তারা সরজমিনে খামার ভিজিট করে দেখে শুনে বাছাইকৃত মুরগি সংগ্রহ করে নিতে পারবেন। যার যার চাহিদা অনুযায়ী আপনারা নিতে পারবেন। বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস, এক হাজার পিস, দুই হাজার পিস।